আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা শুরু করতে যাচ্ছি অনার্স প্রথম বর্ষের মৌলিক গণিতের সপ্তম অধ্যায়টি। তো সপ্তম অধ্যায়টি হচ্ছে প্রাথমিক প্রাথমিক অন্তরক ক্যালকুলাস। প্রাথমিক অন্তরক ক্যালকুলাস বা এলিমেন্টারি এলিমেন্টারি ডিফারেন্সিয়াল ক্যালকুলাস। তো এই প্রাথমিক অন্তরক ক্যালকুলাস বা এলিমেন্টারি ডিফারেন্সিয়াল ক্যালকুলাস এই চ্যাপ্টারটা পড়ার শুরুতে আমাদের প্রথমে জানতে হবে চলক এবং ধ্রুবকটা কি। চলক এবং ধ্রুবক। তো চলক এবং ধ্রুবকটা সম্পর্কে আমাদেরকে আগে জানতে হবে। যেমন চলকটা কি, অর্থাৎ যে রাশির মান পরিবর্তনশীল, যে রাশির মান পরিবর্তনশীল, যে রাশির মান পরিবর্তনশীল বা যে রাশির একাধিক মান আমরা গ্রহণ করতে পারি সেটা হচ্ছে কি চলক। এবং ধ্রুবক কি, যে রাশির মান স্থির, অর্থাৎ যে রাশিটি আমরা কোনো মান গ্রহণ করতে পারবো না সেটা হচ্ছে ধ্রুবক। তাহলে প্রথমে আমাদেরকে চলক এবং ধ্রুবক সম্পর্কে ধারণা থাকতে হবে। তো আমরা এখন জানলাম যে রাশির মান পরিবর্তনশীল সেটা চলক এবং যে রাশির মান স্থির সেটা হচ্ছে ধ্রুবক। এই চলক আবার দুই প্রকার, চলক দুই প্রকার, একটা হচ্ছে স্বাধীন চলক আর একটা হচ্ছে অধীন চলক। তো এখন আমাদেরকে জানতে হবে স্বাধীন চলকটা কি এবং অধীন চলকটা কি। তো আমরা সরাসরি অঙ্কে চলে যাই, তাহলে আমরা বুঝ-, তাহলে আমরা বুঝতে পারবো যে কিভাবে কোনটা স্বাধীন চলক এবং কোনটা অধীন চলক। তো স্বাধীন চলক আমরা যদি একটা সমীকরণ দিই, যেমন y equal to three plus twice x, এই সমীকরণটার ভিতরে যেমন এই এক্স একটা চলক এবং ওয়াইও কি একটা চলক। তো আমাদের এখানে এই এক্স হচ্ছে স্বাধীন চলক এবং এই ওয়াই হচ্ছে অধীন চলক। কারণ কি, এই এক্স এর আমি একাধিক মান গ্রহণ করতে পারবো। এই এক্স এর মান গ্রহণের ফলে আমি ওয়াই এর যে মানটা পাবো সেটাই হচ্ছে কি আমার অধীন চলক। আমি ওয়াই এর কোনো মান গ্রহণ করতে পারবো না, কিন্তু আমি এক্স এর একাধিক মান গ্রহণ করতে পারবো। আমি যদি এটার ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা দেখতে পাই যেমন d d x of y equal to d d x, y এর মানে আমরা লিখতে পারি থ্রি প্লাস টোয়াইজ এক্স। তো থ্রি প্লাস টোয়াইজ এক্স আমরা জানি ডি ডি এক্স অফ এক্সের মান হচ্ছে D D x of x, এই যে থ্রি আছে এই থ্রিটা হচ্ছে কনস্ট্যান্ট বা ধ্রুবক, এই থ্রি কনস্ট্যান্ট বা ধ্রুবক সেটা জিরো হয়ে যাবে, এবং বাকি যে কনস্ট্যান্ট আমরা সবসময় জানি যে জিরো হয়ে যাবে। তো বাকি আছে হচ্ছে ডিডি এক্স অফ এক্স এর মান হচ্ছে ওয়ান। সে ওয়ানটা কীভাবে ডিডি এক্স অফ এক্স এর মান হচ্ছে ওয়ান, যেমন ডিডি এক্স অফ এক্স এর মান হচ্ছে ওয়ান, সেই ওয়ানটা কীভাবে হলো সেটা আমরা দেখাই দেবো একটু পরে। তো এক্ষেত্রে ডিডি এক্স অফ এক্স এর মান হচ্ছে ওয়ান, তাহলে আমরা লিখতে পারি two into one equal to two. তো আমি এই মানটা কিসের পাইলাম, এই মানটা হচ্ছে ওয়াই ইকুয়াল টু টু পাইলাম। তো এই এক্স এর মান এক্স এর ডিফারেন্সিয়েশন করার পরে বা এক্স এর একটা মান নেওয়ার পরে আমি ওয়াই এর যে মানটা পেলাম সে এটাই হচ্ছে কি অধীন চলকের মান। তো এই কারণে আমরা বলতে পারি যে অধীন চলকের কোনো মান আমরা গ্রহণ করতে পারবো না ঠিকই, কিন্তু অধীন চলকের একটা মান আমরা পাবো। সেটা কিভাবে পাবো, এক্স যে স্বাধীন চলক আছে সেই স্বাধীন চলকের মান গ্রহণের ফলে বা ডিফারেন্সিয়েশনের ফলে আমরা অধীন চলকের মানটা পাবো। তো প্রথম আছে আমাদের যে অন্তরক সহগ। এই অন্তরক সহগের ক্ষেত্রে অন্তরক সহগটা আসলে কি, অন্তরক সহগ তাহলে আমরা জানি চলক দুইটা, একটা স্বাধীন চলক এবং একটা অধীন চলক। তো স্বাধীন চলকের এক একক পরিবর্তনের ফলে স্বাধীন চলকের সামান্য বা এক একক পরিবর্তনের ফলে এই অধীন চলকের যে পরিবর্তন হয়, অধীন চলকের যে পরিবর্তন হয় তাকে বলা হচ্ছে কি অন্তরক সহগ। তাহলে আমরা কি লিখতে পারি, স্বাধীন চলকের সামান্য পরিবর্তন বা এক একক পরিবর্তনের ফলে অধীন চলকের যে পরিবর্তন হয় সেই ওই পরিবর্তনটাই হচ্ছে কি অন্তরক সহগ। যে পরিবর্তন হয় তাকে আমরা বলতে পারি। এখন যদি আমরা একটা ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা বুঝতে পারবো, যেমন y equal to five plus ten x, তো এখানে d dx of y equal to d dx, y এর মানটা আমরা এখন লিখব, y এই যে y আছে এখানে যে ওয়াইটা ছিল সেই y এর মানটা লিখবো আমরা। Y এর মানটা লিখলে আমার হবে হচ্ছে গিয়ে ফাইভ প্লাস টেন এক্স। তো এখানে ডি ডি এক্স অফ এই ফাইভের সাথে কোনো চলক নেই, এই চলক না থাকার কারণে এই ফাইভটা হচ্ছে কি কনস্ট্যান্ট, এই কনস্ট্যান্ট বা ধ্রুবক হওয়ার কারণে এটার মান হবে জিরো। তাহলে আমরা এই বরাবর লিখতে পারি জিরো প্লাস, তাহলে ডিডি এক্স অফ এক্স এর মান হচ্ছে ওয়ান, সেই ওয়ান তাহলে হচ্ছে টেন ইন্টু ওয়ান, তাহলে zero plus ten equal to কত টেন। তো এক্ষেত্রে আমরা কি দেখলাম যে স্বাধীন চলকটা আমরা ডিফারেন্সিয়েশন করার মাধ্যমে অধীন চলকের যে মানটা পেলাম সেই অধীন চলকের মানটা তাহলে আমার কি আসলো টেন। এই গেল আমার অন্তরক সহগ। এখন দেখব অন্তর্কলন। এই অন্তর্কলনের আরো কিছু নাম আছে, যেমন হচ্ছে অন্তর্কলন, অন্তরীকরণ, বিভেদীকরণ, তো ইত্যাদি নামে আমরা এগুলোকে ডাকতে পারি। যেমন অন্তর্কলন, অন্তরীকরণ, বিভেদীকরণ, এইসব নামগুলো আমরা দেখতে পারি। তো এগুলো হচ্ছে কি, এটাও একইভাবে আমরা লিখতে পারি, যেমন স্বাধীন চলকের এক তো এক্ষেত্রে কি দেওয়া হচ্ছে, যেমন স্বাধীন চলকের এক একক পরিবর্তনের ফলে অধীন চলকের যে পরিবর্তন হয় তার পদ্ধতিকে বলা হচ্ছে অন্তর্কলন বা অন্তরীকরণ বা বিভেদীকরণ। সেক্ষেত্রে অন্তরক সহগ, তাহলে এই অন্তরক সহগ এবং অন্তর্কলনের ভিতর পার্থক্যটা কি? অন্ত-, অন্তরক সহগটা হচ্ছে স্বাধীন চলকের পরিবর্তনের ফলে বা সামান্য বা এক একক পরিবর্তনের ফলে অধীন চলকের যে পরিবর্তন হয় তার ফলাফলটা, ফলাফলটা হচ্ছে অন্তরক সহগ। আর এটাও একইভাবে স্বাধীন চলকের প-, এক একক বা সামান্য পরিবর্তনের ফলে অধীন চলকের যে পরিবর্তন হয় সেই পরিবর্তনের যে পদ্ধতি বা মাধ্যমটা সে বা যে পদ্ধতির মাধ্যমে আমরা অন্তরক সহগটা বের করব সে পদ্ধতিটা হচ্ছে, আহ, অন্তর্কলন। তাহলে আমরা অন্তরক সহগটা আসলে কি? অন্তর্কলনের ফলাফল। আমরা এটা, আমরা এটা লিখতে পারি অন্তর্কলনের, অন্তর্কলনের ফলাফল। আর এই যে অন্তর্কলনটা আমরা কি লিখতে পারি, এটা হচ্ছে অন্তরক সহগের মাধ্যম। তাহলে আমরা এখন বুঝতে পারলাম যে কোনটা অন্তরক সহগ এবং কোনটা অন্তরক অন্তর্কলন, এই দুইটার ভিতরে যে পার্থক্যটা সেটা আমরা বুঝতে পারলাম। তো আশা করছি অন্তরক সহগ এবং অন্তর্কলনটা আমরা সবাই বুঝতে পেরেছি। তো এরপরে আমরা যাচ্ছি অন্তরক সহগ এবং অন্তর্কলনের ভিতরে যে পার্থক্যটা আছে, কি কি পার্থক্যটা আমরা দেখতে পাবো। তো প্রথমে আমরা এই যে সংজ্ঞা দিয়ে পার্থক্যটা দিতে পারি। তো এরপরে লিখতে পারি অন্তরক সহগ হলো অন্তর্কলনের ফলাফল। তাহলে হচ্ছে কি আমরা আমাদের এখানে পার্থক্য বলা আছে, যেমন অন্তরক সহগ হচ্ছে কি অন্তর্কলনের ফলাফল, দ্বিতীয় পয়েন্ট আমরা এটা লিখতে পারি। আর অন্তর্কলন হলো গাণিতিক পদ্ধতি, আর এই অন্তর্কলনটা হচ্ছে কি গাণিতিক পদ্ধতি। কোন কিসের গাণিতিক পদ্ধতি? সেটা হচ্ছে অন্তরক সহগের গাণিতিক পদ্ধতি বা অন্তরক সহগ বা যে ফলাফলটা বের করবো সেটা নির্ণয় করার যে গাণিতিক পদ্ধতি, সেই পদ্ধতিটা।
এছাড়া এটা হচ্ছে তিন নম্বর পয়েন্ট আমরা লিখতে পারি অন্তরক সহগকে বিভেদক সহগ বা অন্তরক নামে অভিহিত করা হয়। এই অন্তরককে অন্তরক সহগকে অন্তরক নামে বা অন্তরক নামে বা বিভেদক নামেও অভিহিত করা যায়। আর এই অন্তর্কলনকে অন্তর্কলন, অন্তরীকরণ, বিভেদীকরণ এই ইত্যাদি নামে ডাকা যায়। তো আমরা এই তিনটা পয়েন্ট দেখলাম। তো চার নম্বর পয়েন্ট আমরা দেখতে পারি যে অন্তরক সহগকে ডিডি এক্স অফ ওয়াই দ্বারা প্রকাশ করা হয়। এই অন্তর এই অন্তরক সহগকে অন্তরক সহগকে আমরা কি দ্বারা প্রকাশ করতে পারি? ডিডি এক্স অফ ওয়াই। যেহেতু এটা একটা ফলাফল বা এটার মাধ্যমে একটা স্বাধীন চলকের সাপেক্ষে অধীন চলকের একটা ফলাফল পাবো, সেটা হচ্ছে নির্ণয় করার মাধ্যমে একটা ফলাফল পাবো, সেক্ষেত্রে আমরা ডিডি এক্স অফ ওয়াই এর মাধ্যমে অন্তর অন্তরক সহগকে নির্ণয় করতে পারি বা চিহ্নিত করতে পারি, সরি চিহ্নিত করতে পারি। আর অন্তর্কলনকে আমরা কোনো চিহ্ন দ্বারা চিহ্নিত করতে পারবো না, কারণ অন্তর্কলন কোনো প্রতীক নেই। প্রতীক না থাকার কারণে ইহা D D X of Y নির্ণয়ের একটা পদ্ধতি মাত্র। আমরা যেটা দেখলাম একটা পদ্ধতি বা নির্ণয়ের একটা মাধ্যম। আশা করি আমরা এখন অন্তরক সহগ এবং অন্তর্কলনের ভিতর পার্থক্য যেটা সেটা বুঝতে পারবো। এরপরে একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন যেটা, সেটা হচ্ছে del Y by del X আর হচ্ছে D D X of Y, এটার ভিতরে যে পার্থক্য। এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। তো এই ডেলের মানে হচ্ছে পরিবর্তন, এটা ডেলের মানে হচ্ছে পরিবর্তন। আমরা সাইনগুলো একটু চিহ্নিত করে দেই। এটা হচ্ছে ডেল, ডেল সাইন, যার মানে হচ্ছে পরিবর্তন। আর এই যে ডি, ডি মানে হচ্ছে ডিফারেন্সিয়েশনের যে ডি, যেটা এটার মানে এটা হচ্ছে পরিবর্তন। তো এক্ষেত্রে এখন আমরা তাহলে একটা জিনিস বোঝার চেষ্টা করি যে এই ডেল দ্বারাও আমার পরিবর্তন বোঝাচ্ছে এবং এই ডি দ্বারাও পরিবর্তন বোঝাচ্ছে, তাহলে আসলে পার্থক্যটা কোন জায়গায় এটা? তো পার্থক্যের ভিতরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে এই del Y by del x এর ক্ষেত্রে আমরা সংজ্ঞাটা দেখি। যেমন স্বাধীন চলক এক্স এর পরিবর্তন এবং অধীন চলক ওয়াই এর পরিবর্তনের যে অনুপাত, সেই অনুপাতটাই হচ্ছে কি del Y by del X. R D Y by dx এর ক্ষেত্রে আমরা যে সংজ্ঞাটা দেখতে পাই সেটা হচ্ছে স্বাধীন চলকের এক একক পরিবর্তনের ফলে অধীন চলকের যে পরিবর্তন হয় সেটাই হচ্ছে অন্তরক সহগ বা ডি ওয়াই বাই ডিএক্স।
এই আমরা এক নম্বরের সংজ্ঞা দিয়ে শুরু করতে পারি। তো দুই নম্বর পয়েন্ট আমরা কি দিতে পারি, del y by del x এর ক্ষেত্রে এক্স এর পরিবর্তন বৃহৎ। তো এক্ষেত্রে এই যে এক্স এর এই ডেল এক্স, যেমন এই ডেলের ক্ষেত্রে যেমন ডেল এক্স আর এখানে হচ্ছে ডি এক্স, তো এই ডেল এক্স এর ক্ষেত্রে এই দুইটা, যেমন এখান থেকে আসছে ডেল এক্স, এখানে হচ্ছে ডি এক্স। তো এই ডেল এক্স এবং ডি এক্স এর ক্ষেত্রে এই ডেল এক্স এর যে পরিবর্তন, এই পরিবর্তনটা বৃহৎ থাকবে, আর এই ডি এক্স এর ক্ষেত্রে ডি এর পরিবর্তনটা সামান্য থাকবে বা ক্ষুদ্র থাকবে। তিন নম্বর পয়েন্ট আমরা দেখতে পারি ডেল ওয়াই এবং ডেল এক্স এ হচ্ছে একটি অন্তরক অনুপাত, এটা হচ্ছে একটি অন্তরক অনুপাত এবং ডিওয়াই বাই ডিএক্স হচ্ছে অন্তরক অনুপাতের একটি সীমাস্থ মান। এক্ষেত্রে এখানে অর্থাৎ দেওয়া আছে যেমন এলটি মানে হচ্ছে limit del x tends to zero del y by del x equal to dy by dx. তো চার নম্বর পয়েন্ট আমরা দেখতে পারি যেমন del y by del x দ্বারা অন্তরক সহগ প্রকাশিত হয় না। এই যে del y by del x দ্বারা অন্তরক সহগ প্রকাশিত হয় না, কিন্তু ডিওয়াই বাই ডিএক্স দ্বারা অন্তরক সহগ প্রকাশিত হয়। Del y by del x ধারণাটি দুটি বিন্দুর সংযোগ রেখার ঢাল পরিমাপ করে। যেমন আমি যদি আমার ডেল ওয়াই এর মাধ্যমে আমি পারি লম্ব অক্ষের পরিবর্তন, আর ডেল এক্স দ্বারা আমি বুঝি ভূমি অক্ষের পরিবর্তন, ভূমি অক্ষের কি পরিবর্তন। তো ডেল ওয়াই দ্বারা যদি আমরা লম্ব অক্ষ, যদি আমি একটা লম্ব অক্ষ আঁকি, যেমন এই দুইটা অক্ষ আঁকলাম আমি, একটা হচ্ছে লম্ব অক্ষ, এই হচ্ছে আমার ভূমি অক্ষ, এই হচ্ছে আমার লম্ব অক্ষ। তো লম্ব অক্ষ এবং ভূমি অক্ষ এই দুইটা অক্ষ যদি আমি আঁকি, তাহলে আমার পরিবর্তন, ভূমি অক্ষের পরিবর্তনকে আমি বলতে পারি ডেল এক্স, এবং লম্ব অক্ষ যেহেতু লম্ব অক্ষে আমরা ওয়াই দ্বারা নির্দেশ করি এবং ভূমি অক্ষে এক্স দ্বারা সাধারণত নির্দেশ করি, তো লম্ব অক্ষের পরিবর্তনকে আমরা বলতে পারি ডেল ওয়াই। তো এই লম্ব অক্ষের পরিবর্তন এবং ভূমি অক্ষের পরিবর্তন, তার মানে কি লম্ব অক্ষের ভূমি অক্ষের পরিবর্তনের ফলে আমরা এই একটা বিন্দু পেলাম এবং ভূমি অক্ষের লম্ব অক্ষের পরি সরি ভূমি অক্ষের পরিবর্তনের ফলে আমরা একটা বিন্দু পেলাম এবং লম্ব অক্ষের পরিবর্তনের ফলে আমরা আরেকটা বিন্দু পেলাম। তো এই যেহেতু আমরা দুইটা বিন্দু পেলাম, এই দুটি বিন্দুর এই সংযোগ রেখা, সংযোগ রেখার যে ঢাল, সেই ঢালটা পরিমাপ, সংযোগ রেখার ঢাল পরিমাপ করে। সেই পরিমাপটা কিসের মাধ্যমে করা হয়? Del y by del del x এর মাধ্যমে, del y by del x, del y by del x এর মাধ্যমে আমরা দুটি বিন্দুর সংযোগ রেখা ঢাল নির্দেশ করতে পারি। কিন্তু আমরা যখন ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করবো, সেক্ষেত্রে আমরা যেমন দুটি আমরা যদি দেখি, যেমন লম্ব অক্ষ, এই ভূমি অক্ষ, তো এই বিন্দুটা এটা যখন আমরা ডান নির্দেশ করি তখন হচ্ছে কি একটা বিন্দু, এই যে একটা এ বিন্দু, সেই এ বিন্দুর এ বিন্দুর ঢালটা পরিমাপ করে। তো এক্ষেত্রে দুইটি বিন্দু না, এক্ষেত্রে হচ্ছে এই যে বিন্দুটা একটি বিন্দুর ঢাল পরিমাপ করে। তো আমরা দেখতে পাচ্ছি del y by del x এর ক্ষেত্রে, delta y by del delta x এর ক্ষেত্রে আমাদের দুটি বিন্দুর সংযোগ রেখার ঢাল পরিমাপ করে এবং ডিওয়াই বাই ডিএক্স এর ক্ষেত্রে আমার একটি বিন্দুর ঢাল পরিমাপ করে। তো এখানে যেহেতু একটা জ্যামিতিক আকৃতি দেখা যাচ্ছে, সেক্ষেত্রে del y by del x হচ্ছে একটি জ্যামিতিক ধারণা এবং ডিওয়াই বাই ডিএক্স যেহেতু একটি বিন্দুর একটি বিন্দুর ঢাল নির্দেশ করতেছে, সেক্ষেত্রে এই ডিওয়াই বাই ডিএক্স এর হচ্ছে একটি বিন্দু, ডিওয়াই বাই ডিএক্স হচ্ছে গাণিতিক ধারণা। তো পরে আমরা চিত্র দুটো দিতে পারি। তো আজকে এ পর্যন্তই, আমরা প্রথম অধ্যায় প্রথম পার্টটা শুরু করলাম। তো এরপরে পরবর্তী ভিডিওতে আমরা যে ডিফারেন্সিয়েশনের যে সূত্রগুলো আছে সূত্রগুলো দেখব এবং তার মাধ্যমে অঙ্কগুলো করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।